আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু কমফোর্টেবল কালেকশন নিয়ে, এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে এই গারারাটা, এটা প্রচুর ডিমান্ড এবং এটা সবগুলো কালার কিন্তু রিস্টক করা হয়েছে। ভাইরা কিন্তু এটা আবার নিয়ে আসছে, যারা পাইকারিতে নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা খুবই হিট একটা কালেকশন, একদম নতুন কালেকশন কোরবানি ঈদের জন্য চলে আসছে, যেটা হচ্ছে রাজস্থানি প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, অবশ্যই সম্পূর্ণ ড্রেসটা মিরর ওয়ার্ক করা। এটার আপনার ইন্ডিয়ান ক্যাটালগটা দেখবেন, যেটা জর্জেটের মধ্যে মার্কেট অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট ভাইদের এটা সম্পূর্ণ কটন, জামা সালোয়ার সম্পূর্ণ কটন, ওড়নাটা আবার একটু ফেন্সি পিওরের মধ্যে চারপাশে পার করা। ভাই এটার সাইজ কত হবে?
এটা থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে। সো এটা একটা কালার আছে, বাকি আরেকটা কালার দেখাচ্ছি, এটা কিন্তু ব্লু ছিল, ঠিক আছে।
জি,
আর এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্ডা কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
ফোরটি সিক্স পর্যন্ত হবে।
এটাও খুব সুন্দর একটা কালার ভিয়ার, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়ছে কত ভাই এটা?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন এই যে গারারাটা দেখাচ্ছি, যেটা হচ্ছে খুবই হিট গারারা, সালোয়ারটা খুলে দেখাই। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা আছে, এটা কিন্তু নতুন স্টক আসছে, ঠিক আছে। এটা পুরোটা লাকনো কাজের, সালোয়ারের নিচে এরকম চমৎকার করে কাজ থাকবে, আর এটার সাথে ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতে কিন্তু কাজ করা আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা থাকবে মাত্র বারোশো টাকা থাকবে আপু।
আগের প্রাইসই না, অফার প্রাইস বারোশো টাকা।
জি, বারোশো টাকা।
ফার্স্টে যখন আসছিল তখন আমার প্রাইসটা একটু বেশি ছিল, তেরোশো পঞ্চাশ ছিল, বাট এখন অফারে বারোশো টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা ছিল,
যার যেটা পছন্দ ফার্স্ট অর্ডার করবেন। এটা ব্ল্যাক কালারটা সেম সালোয়ার হবে, সেম ওড়না, প্রত্যেকটার সাথে হোয়াইট সালোয়ার না আর কি।
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এটা হচ্ছে অলিভ কালার,
এটা সাইজ আপু থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত আসছে এটা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আসছে। সবগুলো কিন্তু নতুন আসছে, সব নতুন নতুন কালার।
জি,
দেন এটা একটা আছে ম্যাজেন্ডা কালার। আপনাদের ভালো লাগলে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর ভিউয়ার্স, এখন যে ওয়েদার, যে গরম, ঠিক আছে, এই গরমের জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন। দামটা একই
মাত্র বারোশো বারোশো টাকা থাকবে,
বারোশো টাকা। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, একই দাম বারোশো টাকা।
বারোশো টাকা,
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না। এটা পেঁয়াজ কালার, সালোয়ারটা হোয়াইটের মধ্যে হবে, সেম প্রাইস বারোশো।
বারোশো টাকা,
দেন এটা একটা কালার হবে মিন্ট কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
আর একটা কালার রয়েছে, এটা মিষ্টি কালার, একই দাম বারোশো টাকা।
জি,
যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, বারোশোতে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে দেখুন, এটাও সেম দাম বারোশো, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, বারোশোতে পেয়ে যাবেন।
মাত্র বারোশো টাকা থাকবে। জি,
আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও নতুন চলে আসছে। এটার কাপড়টা হচ্ছে মাসলিন কটন, সম্পূর্ণ ড্রেসটা এটা মূলত কোরবানির স্পেশাল একটা কালেকশন। হাতার কাজটা দেখুন, ড্রেসে খুব সুন্দর করে কিন্তু ড্রেসটা কাজ করা, সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ হবে, ওড়নাটা আবার কন্ট্রাস্ট করা হয়েছে। এই যে ওড়নাটা কন্ট্রাস্ট করে খুব সুন্দর করে অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম ভাইয়া চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা থাকবে আপু,
মেরুন কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
এটা গলায় কাজ, হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, কাজ থাকবে, পুরো ওড়নাটাই কাজ করা আর কি।
সিকোয়েন্স কাজ করা থাকবে, ওড়নাটার চতুর্পাশে কিন্তু সিকোয়েন্স কাজ করা,
এটার দাম চোদ্দশো।
মাত্র চোদ্দশো।
নেক্সট যেটা দেখাচ্ছে ভিউয়ার্স, এটার মধ্যে কালার হবে আপনার তিনটা। এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, গলায় হাতায় জামার নিচে সুন্দর একটা কাজ আছে, সালোয়ারের নিচেও কাজ করার, ওড়নাটা হবে চুনরি প্রিন্ট
চুনরিতে কাজ করা থাকবে।
কাজ করা, ওনার দুই সাইডে এই সিমিলার কাজটা কিন্তু থাকছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
তেরোশো পঞ্চাশ।
কালার থাকবে তিনটা।
তিনটা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, সেম সালোয়ার সেম ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, তাই না?
এটারও সাইজ আপু থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে। জি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এটা তেরোশো পঞ্চাশ।
জি,
আরেকটা কালার হচ্ছে এটা মাস্টার্ড কালার, এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা একই তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি।
জি,
নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা গলায় হাতায় জামার নিচে পুরোটাই কাজ থাকছে, সাথে এটার সাথে আপনার সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই হচ্ছে কাজ করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, দেন এটা একটা আছে ক্রিম কালার, ম্যাচিং কাজ, সেলফ কাজ, গলায় হাতায় জামার নিচে কাজ থাকছে, সালোয়ারের নিচেও কাজ এবং ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার দাম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট এটা দেখুন, এটাও বডিতে কাজ, খুব সুন্দর একটা ড্রেস, সাথে সালোয়ারটা হবে এটার গারারা, আর ওড়নাটা কন্ট্রাস্ট হবে মেরুন কালারের রেড কালারের মধ্যে চুনরি প্রিন্ট করা, এভাবে দিয়ে দিই চুনরি প্রিন্ট করা, এই যে কটনের মধ্যে।
একদম সুপার কমফোর্টেবল হবে।
এটার দাম পড়ছে কত ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কালার থাকবে দুইটা,
দুইটা, এটা একটা কালার আছে সেম সাতশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। জি,
এটা একটা ড্রেস আছে নতুন আসছে এটাও, এটা আবার ওই চুনরি প্রিন্টের মধ্যে কাজ ছাড়া যারা চান, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা বড় হবে। এটার দাম কত ভাইয়া?
এটাও সাতশো পঞ্চাশ টাকা থাকবে। বড় একটা ওড়না থাকবে।
সাতশো পঞ্চাশ। ওড়নাটা বড় ওড়না হবে, কালার দুইটা, একটা ইয়েলো কম্বিনেশন, একটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন।
প্রত্যেকটারই সাইজ আপু থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এখন আপনাদেরকে এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এই ড্রেসটা, এটা কিন্তু খুব হিট একটা ড্রেস, এটাও লাকনো কাজের,
প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপু গরমের জন্য কমফোর্টেবল হবে।
কমফোর্টেবল, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, ব্ল্যাক কালার, সেম বারোশো, সালোয়ার নাকি বারোশো।
বারোশো টাকা।
দেন আছে বটল গ্রিন কালার, একই দাম থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস একই বারোশো টাকা।
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স, মাত্র বারোশো।
এটা আছে বাসন্তী কালার, একই প্রাইস বারোশো,
যে এছাড়া হোলসেল পারপাসে কিন্তু আপু যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দাম ভিন্ন থাকবে।
যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, লাকনো কাজের এটা আরেকটা কালার আছে হোয়াইটটা, সেম বারোশো।
মাত্র বারোশো টাকা পাবে।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে, এটা হচ্ছে লাকনো কাজের আফগানিটা, ঠিক আছে? লাকনো কাজের মধ্যে কিন্তু কয়েকটা ড্রেস আছে, এটা আফগানিটা, ওড়নাটা পিওরের মধ্যে কাজ থাকবে। এটার দাম হ্যাঁ
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি,
কালার থাকবে তিনটা,
বেগুনি কালার, সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
সালোয়ার আছে, ওড়না আছে। দেন আরেকটা হবে এটা বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে,
এটারও সাইজ ফোরটি সিক্স পর্যন্ত হবে।
ফর্টি সিক্স পর্যন্ত, সেম প্রাইস।
জি, বারোশো পঞ্চাশ।
দেন এটা একটা আছে, এটা পুরো বডিটাই হচ্ছে স্কিন প্রিন্ট করা, গলায় কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস আছে, মানে ওইটার কালার লাকনো কাজেরটা।
ওইটার একটা কালার দেখুন কালার। হ্যাঁ, বারোশো টাকা,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? বারোশো টাকা। এটা হচ্ছে কুর্তি, হাতায় লেস, জামার নিচে লেস থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে চারপাশে পার করা, এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ,
আরেকটা আছে পেস্ট কালার, সেম এক হাজার পঞ্চাশ, সালোয়ার নাকি।
এক হাজার পঞ্চাশ,
এটা আবার তিনটা কালার। সো এটা হচ্ছে বডিতে হাতায় কাজ থাকছে, সাথে সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা পিওরের মধ্যে। দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আরেকটা কালার আছে যেটা হচ্ছে ব্ল্যাক কালার, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো যারাই সুন্দর কালেকশনটা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ওমেন্স কেয়ার বিডি, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের হচ্ছে তৃতীয় তলায়, শপ নাম্বার একশো সাত। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।